নমস্কার বন্ধুরা, Life is yummy-তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কচুর শাকের রেসিপি। কচুর শাক নিরামিষ আমিষ দুইভাবেই হয়, তবে আজ আমি কচুর শাক নিরামিষ করে দেখাচ্ছি। ছোলা দিয়ে কচুর শাকের রেসিপি করব। তো আর দেরি না করে আজকে রেসিপি শুরু করব। আর আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমি এখানে কচুর শাক কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এগুলো আমি সেদ্ধ করে নেব। তো কচুর শাক সেদ্ধ করে নেওয়ার জন্য প্রেশারে আমি দিয়ে দিচ্ছি। এই কাজটা আপনারা কড়াইতেও করতে পারেন, তবে প্রেশারে দিলে খুব তাড়াতাড়ি হয়ে যায়, তাই আমি প্রেশারে সেদ্ধ করে নেব। প্রেশারের মধ্যে আমি কচুর শাকগুলো সব দিয়ে দিচ্ছি। আর এর সাথে দিয়ে দেবো ছোলা। এই ছোলা আমি সারা রাত্রি ধরে ভিজিয়ে রেখেছিলাম। এবারে কচুর সাথে ছোলাগুলো একসাথে দিয়ে দেবো, তাহলে এটা একবারে সেদ্ধ হয়ে যাবে। ছোলাগুলো দিয়ে দেওয়ার পর এখানে দিয়ে দেবো জল। জলের পরিমাণ খুবই অল্প, কারণ কচুর শাক থেকে কিন্তু জল বেরোয়, তাই আমি খুবই অল্প পরিমাণ জল দিয়ে দিয়েছি। এরপর এখানে দিয়ে দেবো অল্প পরিমাণে লবণ। এবার প্রেশারে ঢাকনা আটকে আমি 4টে সিটি দিয়ে নেব। দেখুন কচুর শাক আর ছোলা একদম সেদ্ধ হয়ে গেছে। এবার কচুর শাকগুলো জল ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি আর একটা ঝুড়ির মধ্যে রেখে দিচ্ছি যাতে জলগুলো একদম ঝরে যায়। আমার সমস্ত কচুর শাক একবারে ধরেনি, তাই আমি দ্বিতীয়বার বাকি কচুর শাকগুলো সেদ্ধ করে নেব। তাই সবগুলো আমি প্রেশারে দিয়ে সামান্য নুন আর জল দিয়ে সেদ্ধ করে নেব। তো দেখুন সবগুলো কিন্তু সেদ্ধ করা হয়ে গেছে। এবার এর মধ্যে যে এক্সট্রা জলটা আছে সেটা আমি এইভাবে চেপে চেপে ফেলে দিচ্ছি, যাতে কচুর শাকে একটুও না জল থাকে। তো দেখুন সমস্ত জলটা কিন্তু আমি খুব ভালো করে ছেঁকে নিয়েছি। কচুর শাক খুব ভালো করে ছেঁকে নেওয়া হয়ে গেছে। এবার আমি রান্নাটা করে নেব। রান্নাটা আমি সর্ষের তেলে করব। গ্যাসের উপর কড়াই বসিয়েছি। কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে ফোড়ন। এর সাথে দিয়ে দেবো একটা গোটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা আমি ফেলে দিয়েছি। এবার এখানে দিয়ে দেবো 1 চামচের মতো আদা বাটা। তো আদা বাটা দেওয়ার পর তেলের সাথে নেড়ে খুব ভালো করে ভেজে নেবো আদাটা, যাতে আদার কাঁচা গন্ধ না থাকে। তো তেলের মধ্যে ভালো করে আমি আদাটা ভেজে নিচ্ছি।
আদা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। গ্যাসের ফ্লেম লোতে রেখে এখানে আমি অ্যাড করে দেবো কিছু গুঁড়ো মশলা। প্রথমে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য পরিমাণ জল, যাতে করে মশলাটা না পুড়ে যায়। এবার জল দেওয়ার পর মশলাটা নেড়েচেড়ে খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রাখতে হবে। মশলা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপর যে কচুর শাক আমি সিদ্ধ করে রেখেছিলাম সেটা আমি এখানে দিয়ে দিয়েছি। এবার মশলার সাথে নেড়ে চেড়ে কচুর শাক খুব ভালো করে কষিয়ে নেব। একটু সময় নিয়ে কচুর শাকটা কিন্তু কষাতে হবে আর গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রাখতে হবে। আমি গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে কচুর শাকটা নেড়ে চেড়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। একটু কষানো হয়ে গেলেই এখানে আমি দিয়ে দেবো অল্প পরিমাণে তেঁতুল। কচু শাকে অনেক সময় গলা ধরে, তাই আমি এখানে তেঁতুল ব্যবহার করছি। আপনারা কিন্তু পাতিলেবুর রসও দিতে পারেন। আমি এখানে তেঁতুল দিয়েছি। তেঁতুল দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো নুন। চাইলে আপনারা এখানে কিন্তু সামান্য পরিমাণ চিনিও অ্যাড করতে পারেন, তবে আমি করছি না। স্বাদ মতো নুন দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। কচু শাক রান্না প্রায় হয়েই গেছে। এবার আমি এখানে দিয়ে দিলাম 3টি চেরা কাঁচা লঙ্কা। চেরা কাঁচা লঙ্কা দিয়ে কচু শাকের সাথে নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে নেব। রান্নাটা হতে আমার 15 থেকে 20 মিনিট মতো টাইম লেগেছে। কচু শাক রান্না একদম কমপ্লিট। এবার আমি এখানে 1 চামচ মতো ভাজা মশলা দিয়ে দিলাম। ভাজা মশলাটা তৈরি করেছি শুকনো কড়াইয়ে গোটা ধনে আর গোটা জিরে ভেজে নেওয়ার পর মিক্সিতে পেস্ট করে নিয়েছি। তো সেই মশলাটাই আমি 1 চামচ এখানে দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। গরম ভাতে কচুর শাক খাওয়ার জন্য একদম রেডি। তো আমি এটা একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। তো এই ছিল আজকের রেসিপি। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর এইভাবে কচুর শাক আপনারাও বাড়িতে ট্রাই করবেন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। আর এইভাবে বাড়িতে তৈরি করে খেলে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন কেমন লাগলো। আর আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।